মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সবচাইতে দুর্ভাগা মানুষটা হয়তো আমি, যে মানুষটা নিজের সমস্ত দিয়ে একটা মানুষকে ভালোবাসার পরেও তার কাছ থেকে বিন্দুমাত্র ভালোবাসা পায়নি। পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা ভালোবাসা দেওয়ার পর প্রতিদানস্বরূপ ভালোবাসা পায় না। আমি তাদের দলে নই, আমি ব্যর্থ মানুষদের দলে। ব্যর্থ মানুষদের কোনো কিছু হারানোর ভয় নাই, কারণ তারা জানে হারাতে হারাতে একটা সময় মানুষ আবার শূন্য হয়ে যায়। আমি আজ প্রায় শূন্য। মানুষের হৃদয় ভরে ওঠে মূলত শূন্য হওয়ার জন্যই। কেউ কেউ নিজের ভালোবাসার মানুষটিকে পেতে হাজার মাইল পর্যন্ত পাড়ি দিতে রাজি থাকে। মৃত্যু নিশ্চিত জেনেও মৃত্যুকে খুব কাছ থেকে আলিঙ্গন করে। অথচ আমরা একই শহরে থেকেও এইটুকু দূরত্ব অতিক্রম করে একজন আরেকজনের কাছাকাছি আসতে পারি না। অতঃপর বিচ্ছেদ।